রাজবাড়ী জেলার একজন দক্ষ শিকারী আমাদের সজীব ভাই। সজীব ভাই, এই যে আমি এই পাশে, কি মাছের মাছ পেয়েছেন ভাই?
আরে বাপরে বাপ, আছি ভাই, পাইছি ভাই, ছোট ছোট তেলাপিয়া মাছ পাইছি ভাই।
ভাই পনেরোশো টাকা টিকিট, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে সন্ধ্যা ভাই, ভোর ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা সদরের মাটিপাড়া গ্রামে। এই গ্রামে এসে দেখতে পেলাম একটি পুকুরে টিকিটের মাধ্যমে মৎস্য শিকারী যারা রয়েছেন, শৌখিন মৎস্য শিকারী, তারা মাছ শিকার করছেন। এই মৎস্য প্রজেক্টে আজকে শুক্রবার তিন জানুয়ারি সকাল থেকেই বারোটি মাচা বসেছে। প্রতিটি মাচার টিকিটের মূল্য পনেরোশো টাকা। শৌখিন মৎস্য শিকারীরা সকাল থেকেই এখানে ছিপ হাতে বসে আছেন, মাছ শিকারের চেষ্টা করে যাচ্ছেন। ইতিমধ্যে কয়েকটি মাচায় মৎস্য শিকারীরা কিছু মাছও শিকার করেছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। পৌষের এই শীতে মৎস্য শিকারীরা তাদের শৌখিন যে বিষয় রয়েছে সেই শৌখিনতা মেটাতে টিকিটের মাধ্যমে এখানে মৎস্য শিকার করছেন। আসলে মৎস্য শিকার অনেক ধৈর্য বিষয়, এখানে ধৈর্য নিয়ে বসে থাকতে হয়। সুন্দর সুন্দর হাতে ছিপ নিয়ে তারা মৎস্য শিকারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি মুহূর্ত। এই মৎস্য প্রজেক্টে বারোটি মাচা বসেছে, প্রতিটি মাচায় সিরিয়াল নাম্বার দেয়া আছে। প্রতিটি মাচার মূল্য মাত্র পনেরোশো টাকা। আমরা একটু অপেক্ষা করব, এখানে একজন শিকারী যদি মৎস্য শিকার করে আমরা সেই দৃশ্যটিও আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসলে গ্রাম বাংলায় ঘুরতে ঘুরতে আমরা চেষ্টা করি কিছু ভালো মুহূর্ত ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাতে। ডায়ার ডিম দিয়ে তারা পাউরুটির সাথে মাছের আদার তৈরি করে বড়শিতে গাচ্ছেন। মৎস্য শিকারীরা অধীর আগ্রহে তাদের ছিপটি হাতে নিয়ে মাছ শিকারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেকেই চার করছেন যাতে মাছ এখানে আসে এবং মাছ ধরতে তারা খুবই আগ্রহী। শীতের এই সকাল থেকেই তারা এখানে বড়শি হাতে বসে আছেন মাছ ধরার জন্য। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অনেক মৎস্য শৌখিন মৎস্য শিকারীরা এখানে এসেছেন তাদের যাবতীয় সরঞ্জাম নিয়ে মাছ শিকারের জন্য। মৎস্য শিকারীরা অনেক কষ্ট করেন, বিভিন্নভাবে তারা মাছের খাবার তৈরি করেন এবং চার তৈরি করে তারা নিয়ে আসেন। টিকিটের মাধ্যমে তারা জেলার বিভিন্ন জায়গায় যায় এবং মৎস্য শিকারের চেষ্টা করে। আমরা আপনাদেরকে এখন একটি মৎস্য শিকারের যে প্রতিযোগিতা চলছে সেখানে নিয়ে এসেছি। আমরা অপেক্ষা করছি একজন শিকারী যদি একটি মাছ শিকার করেন, আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হুম, আর এই আপনার তো ফোন আমার খেয়াল নেই। ওটা কত করে, কয় টাকা পাঠাবো? সতেরোশো কত করি?
আসলে শীতের সময় পুকুরে বড়শি ফেললে মাছ একটু কমই শিকার হয়, রৌদ্র উঠলে মাছ বেশি করে শিকার করা যাবে এমনটি বলছেন শিকারীরা।
ও, আচ্ছা ঠিক আছে। হুম, আজকে না, আমি একটু বাইরে আছি।